আমাদের 25 বছর কিন্তু ঈদ ছাড়াই সারা বছরে সিনেমা রিলিজ হয়েছে কিছু কিছু মানুষ দেখবেন যে আপনার আমাদের একটা গল্প আছে তাহলে ছেলেটা পড়াশোনায় ভালো বলে যে পড়াশোনায় ভালো হলে পাস করবে না এবার পাশও করেছে এবার বলে যে পাশ করেছে চাকরি পাবে না বলে চাকরিও পেয়েছে তো চাকরি পাবে বেতন পাবে না মানে বেতনই তো বেতনও পেয়েছে সবকিছুই তো ভালো শেষ শেষ বলে যায় বেশি ভালো ভালো না কিছু মানুষ আছে তারা কথা বলেই যাবে তারা বলেই যায় এটাই হবে না ওটা হবে না এখন কেন ইচ্ছা আছে আমরা রিলিজ করে না আরে ভাই গত 25 বছর ধরে ই ঈদের বাইরে সিনেমা রিলিজ করে প্রমাণ করতে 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 করতেই 25 বছর পার হয়ে গেছে এখন বিষয়টাকে আমি আর প্রমাণের মধ্যে দেখি না যে আমাকে আর কিছু প্রমাণ করতে হবে এখন শুধু আমি কাজ করতে চাই কাজ করে যাচ্ছি আমার সেই ভালোবাসার মানুষদের জন্য যারা আমি নওয়াজ পর বিদেশ থেকে যখন ফিরেছি ইউএস থেকে তখন যারা লাইন ধরে দাঁড়িয়েছিল আমি কাজ করতে চাই তাদের জন্য আপনাদের জন্য মিডিয়া কর্মীদের জন্য আমি যখন এয়ারপোর্ট থেকে নেমে আমি লঞ্চের দিকে আসছিলাম দেখি যে সমস্ত কর্মীরা আপনারা আমাকে আমার সেই বন্ধুরা আমার সেই ভাইরা সেই বন্ধুরা সবাই আপনারা সবার ক্যামেরা নিয়ে সবাই যার যার মতো কিন্তু সেখানে এই যে একটা ওয়ার্ম ওয়েলকাম এই যে একটা ভালোবাসা আমি সত্যি সত্যি সেই ভালোবাসার দাম দিতে চাই সেই জন্যই আমি এখন সিনেমা খুব কম করি আমি চেষ্টা করছি যে খুব ভালো ভালো বেছে বেছে সিনেমা করতে আরেকটা জিনিস যে যদি কোয়ালিটি সিনেমা না হয় আমরা হয়তো অনেক কথা বলে যাচ্ছি আপনারা দেখছেন যে কোয়ালিটি সিনেমা না হলে আমাদের এই মাল্টিপ্লেক্সে বা সিঙ্গেল স্ক্রিনে চলে না আর বিদেশে চলা তো অনেক দূরের কথা একটা ইংলিশ সিনেমার পাশে একটা বলিউডে হলিউডের সিনেমার পাশে আমার সিনেমাটাকে স্থান দেবে এটা কোয়ালিটি লাগবে তো দ্যাটস ওয়াই ভালো কোয়ালিটির সিনেমা করে যাচ্ছি ইচ্ছারাও সামনে চলে রিলিজ হচ্ছে আগামীতে দরদ রিলিজ হচ্ছে সেটা ইচ্ছারা আছে আরেকটা সিনেমারও প্ল্যান হয়েছে সেটাও ইচ্ছারা তো ঈদ ইচ্ছারা এটা কোনো ব্যাপার না কারো কথায় কান্না দিয়ে আমরা সকলে একসাথে বাংলা সিনেমার উন্নয়নে কাজ করব। যারা ভুল ভাল কথা বলে বাংলা সিনেমাকে পিছিয়ে রাখতে চায় এই দোষ ওই দোষ এই দোষ শুধু দোষের মধ্যেই ফেলে রাখতে চায় তারা আসলে গুণটাকে না দেখে না তারা গুণটাকে ঢেকেই বিকজ তারা হচ্ছে বেগুন তাদের নিজেদেরই কোনো গুণ নেই সো কোনো বেগুনের কথা না শুনে ভালো বাংলা সিনেমার সাথে থাকুন যে কারো ভালো বাংলা সিনেমাকে সাপোর্ট করুন সেটা আমার হোক আর যারই হোক থ্যাংক ইউ